দুই লাখ টাকা ভাই, এক টাকা আর দুই টাকা না, মারাত্মক এক্সিডেন্ট হয়েছে এখানে। এই যে রিক্সাটা খেয়াল করুন, ওই যে রুগী নিয়ে যাইতাছে, এই রিক্সায় করে রুগী আর ওই মোটরসাইকেল ড্রাইভার, ওই পাঠাও নিয়ে ওই ব্যক্তি আইতেছিল, ব্যক্তির কাছে দুই লাখ টাকা ছিল, দুই লাখ টাকা মোবাইল টোবাইল এই পিছন থেকে বাস, এই ভিআইপি বাসটা এসে মেরে দিছে পিছন থেকে, মেরে দেওয়ার লগে লগে পড়ে গেছে ভাই। পড়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে টাকা মোবাইল যা যা ছিল সব রাস্তার মধ্যে ছড়াই ছিটিয়ে দিছে। মানুষ আইসা উপকার করবে, উপকারের নামে এমন করে দিছে, মানে যে প্রথম আসছে ওই ওই মনে হয় যে ওই এক লাখ টাকার একটা বান্ডিল উঠে পকেটে লইছে, বুঝছেন? আর ওই এক লাখ টাকা যে অসুস্থ যায় যায় রোগী, হে পাইছে হাজার টাকা, হে এক লাখ পাইছে, একটা বান্ডিল পাইছে, আর মোবাইল টোবাইল পাইছে। এর মধ্যে পুলিশ টুলিশ আইছে আর মানুষজন আমরা আইছি, কিন্তু শুনি যে ওখানে টাকা ছিল দুই লাখ, দুই লাখ টাকা, এক লাখ টাকা দুইটা বান্ডিল ছিল, একটা বান্ডিল পাইছে আর একটা বান্ডিল পাইনি। মানুষের বিপদে মানুষের পাশে না থেকে দেখেন কিভাবে মাইরিয়া লয়ে গেল এক লাখ টাকা। এক লাখ টাকা একটা কোনো কোনো মানুষের এক বছরের উপার্জন, ঠিক আছে? এই যে টাকাটা নিল, কয়দিন খাইতে পারবো, কয়দিন চলবো কোন এক লাখ টাকা? এই বেচারি এক্সিডেন্ট করে আরো চিকিৎসা করতে যাইবো লাখ লাখ টাকা, এর মধ্যে আবার মনে করেন এই নিজের কাছ থেকে এক লাখ টাকা উপার্জন আয় সঞ্চয়ের এক লাখ টাকা চলে গেল। যাই হোক ভাই, আজকে চোখের সামনে দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি, খুবই মারাত্মক ভয়াবহ। আসলে এগুলা সম্পূর্ণ ভিডিও ক্লিপ নেওয়া যায় না, কারণ আমি মানুষের উপকার করব নাকি ভিডিও করবো। যাক, ভিডিওর চাইতে মনে হলো যে মানুষের উপকার আগে করি, পরে লাস্টে যেটুক থাকে ওটুকু ভিডিও করবো। গাজীপুরের এই অ্যাক্সিডেন্টটা দেখতে না দেখতে এর মধ্যে আরেকটা পড়ছে, এটাতে ধরে উড়ে মুড়ে আনছি মোটরসাইকেল, এটা আবার উত্তরা হাউস বিল্ডিং, এটা পড়ছে মোটরসাইকেল, বাং বাং একটা ছেলে, এটা ধরে মরে উঠে আছি সাইডে, মোটরসাইকেলটা সাইড করছি, সবাই ভিডিও করতেছি। এটা হলো যে একটা প্রাইভেট আইতেছে ওদিক থেকে, মোটরসাইকেল ভুম ভুম আইতেছে ওদিক থেকে, দিছে মোটরসাইকেল প্রাইভেট সংঘর্ষ। এই দুইটা সংঘর্ষ হইয়া মনে করেন তারপরে এই একটা হাত টাত কেন মেনু সোলাই মোলাই একবারে পুরো অস্থির অবস্থা। এটার মেডিকেলে পাঠাইছি, আর মোটরসাইকেল এখানে রেখে দিছি রইছে। আর প্রাইভেটটা হলো ভাই, এই যে রাস্তাটা দেখতেছেন না ভাই, এই যে বাস চলতেছে, এই যে মানুষগুলো দাঁড়াই দিছে, এই এই জায়গাটার মধ্যে এক্সিডেন্ট হয়েছে, বুঝছেন? ওই যে সামনে গেলে, একটু সামনে গেলেই মনে করেন ওইখান থেকে আসতেছিল, এই যে রাস্তাটা এই দিক থেকে আসতেছিল, এই দিক থেকে বাইক আসতেছিল, দুইটা দুই দিক থেকে একটি সংঘর্ষ। আর প্রাইভেট খুলতেছি, প্রাইভেট এই যে প্রাইভেট এখানে রাখছে, এই যে তেরো পঞ্চান্ন বাইশ, এই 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 যে গাড়িটা, এটা ভুল সম্পূর্ণ ওই প্রাইভেটেরই, প্রাইভেটই দোষ করছে, প্রাইভেটের ভুল, এই প্রাইভেটের কারণে, এই প্রাইভেটের নাম্বার, প্রাইভেটের কারণে মনে করেন অ্যাক্সিডেন্টটা মূলত হয়েছে, ঠিক আছে? তারপরে মনে করেন এখন আর কি করার, ওই ওটার মেডিকেল পাঠাইছি, আর এখন এই অপেক্ষা করতেছি, পুলিশের জিম্মায় সবকিছু দিয়ে দেওয়া হয়েছে, এখন এটা আর কি পুলিশ সমাধান করবে, ঠিক আছে? আর চলেন বাইকটা একটু আবার দেখি কোন কি মাংস চড়ছে, হ্যান্ডেল ম্যান্ডেল বাঁকা হয়ে গেছে, এই যে বাইকটা ছুঁড়ে কি অবস্থা, এই বাইক হইতেছে হ্যান্ডেল নাকি বাঁকা হয়ে গেছে, এই যে হ্যান্ডেল এই যে এই জায়গা দিয়ে একবার চাপকে পুরা পড়ছে একবারে রকমতো, বুঝছেন? ব্যথাও পাইছে, সেই ব্যথা পাইছে। হ্যাঁ, যাই হোক, আসসালামু আলাইকুম। ও ভাই, আরেকটা কথা কইতে ভুলে গেছি ভাই, একটু সাবস্ক্রাইব করেন দয়া করে, নতুন চ্যানেল লাইক টাইক করেন, আমরা একটু ভিডিও বেশি বেশি দেখেন। মোটামুটি প্রথমে যদি ভিডিও খারাপ হয় তাও দেখেন, এরপরে আশা করি ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনাদের বানাইয়া দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।